আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় Alatrol Syrup. Alatrol Syrup হলো একটি অ্যান্টিহিস্টামিন ঔষধ যা অ্যালার্জিক সংক্রান্ত বিভিন্ন সমস্যার চিকিৎসায় ব্যবহার করা হয়। এটি সাধারণত সিটিরিজিন হাইড্রোক্লোরাইড নামক সক্রিয় উপাদান দ্বারা তৈরি। এবার আসুন যে Alatrol Syrup নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। প্রতি 5 মিলি Alatrol সিরাপে সিটিরিজিন হাইড্রোক্লোরাইড 5 মিলিগ্রাম থাকে। ব্যবহারের ক্ষেত্র বা ইন্ডিকেশন, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে Alatrol সিরাপটিকে ব্যবহার করা হয় সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে অ্যালার্জিজনিত হাঁচিতে ওষুধটিকে ব্যবহার করা হয়, নাক বন্ধ হওয়া বা পানি পড়া দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, চুলকানি এবং ত্বকের র্যাশ দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, হাঁপানি ও অ্যালার্জিক সংক্রান্ত কাশিতে ওষুধটিকে ব্যবহার করা হয়, চোখের অ্যালার্জি দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয় ইত্যাদি। তো সাধারণত Alatrol সিরাপের কার্যকারিতা বা নির্দেশনা বলতে গেলে এগুলোই। এখন আসুন যে Alatrol সিরাপের ডোজ বা ব্যবহার বিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবন বিধি বা ব্যবহার বিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক এবং যাদের বয়স 12 বছরের ওপরে তাদের ক্ষেত্রে 1 চা চামচ সিরাপ দিনে 2 বার সেবন করতে হবে। যাদের বয়স 6 থেকে 12 বছরের ভিতরে সেই সকল শিশুদের ক্ষেত্রে হাফ চা চামচ সিরাপ দিনে 2 বার সেবন করতে হবে। যাদের বয়স 2 থেকে 6 বছরের ভিতরে সেই সকল শিশুদের ক্ষেত্রে 1.25 মিলি সিরাপ দিনে 2 বার সেবন করতে হবে। আর যে সকল শিশুদের বয়স 2 বছরের কম সেই সকল শিশুদের ক্ষেত্রে Alatrol সিরাপেরই পেডিয়াট্রিক্স ড্রপ আকারে পাওয়া যায় সেটি সেবন করতে হবে। এবার আসুন যে Alatrol সিরাপটি সেবন করলে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে মাথা ঘোরা বা তন্দ্রাচ্ছন্ন ভাব হতে পারে, মুখ শুকিয়ে যাওয়া ভাব হতে পারে, পেটের গ্যাস বা অস্বস্তি হতে পারে, ক্ষুধামন্দা বা খাবারের স্বাদ পরিবর্তন হতে পারে, খুব কম ক্ষেত্রে ত্বকের র্যাশ বা অ্যালার্জি দেখা দিতে পারে। এখন আসুন যে Alatrol সিরাপটি সেবন করতে কি কি সাবধানতা অবলম্বন করতে হবে সেটি নিয়ে আলোচনা করা যাক। তো বিশেষ করে যারা কিডনি বা লিভারের রোগী আছে সেই সকল রোগীদের ক্ষেত্রে অবশ্যই Alatrol সিরাপটি সাবধানতার সাথে সেবন করতে হবে। আর বিশেষ করে যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে এই ওষুধটিকে সেবন করার যদি খুব প্রয়োজন পড়ে যায় তাহলে কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। আর Alatrol এই সিরাপটি সেবন করার পরে মাথা ঘোরা ভাব বা ঘুম ঘুম ভাব হতে পারে, সেই জন্য ড্রাইভিং বা ভারী কোনো মেশিন চালানো থেকে বিরত থাকতে হবে। তো বন্ধুরা, আপনাদের যদি Alatrol Syrup সম্পর্কে আরও বিস্তারিত তথ্য এবং এই সিরাপটিকে সেবন করার যদি খুবই প্রয়োজন পড়ে যায় তাহলে একজন চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে পারবেন।
আর Alatrol এই সিরাপটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পেয়ে যাবেন। আর সিরাপটির দামের কথা যদি বলতে যাই তাহলে 100 মিলির একটি Alatrol সিরাপের দাম বা মূল্য মাত্র 30 টাকা। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।